জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পাশাপাশি দেশটির সাথে সম্পর্ক উন্নয়নের কাজ করার আহ্বান জানিয়েছেন ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য ও অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেছেন, ভারত সরকার যদি সত্যি অবৈধ বাংলাদেশিদের প্রত্যাবর্তন করতে চায়, তাহলে তা শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত, যিনি 2024 সালের অগস্ট থেকে ভারতে অবস্থান করেছেন। এ সময় তিনি প্রশ্ন তোলেন, কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ভারতে রাখা হচ্ছে? তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। বৃহস্পতিবার the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে এই কথাটি বলেছেন তিনি। তিনি বলেছেন, ভারতের উচিত বাংলাদেশের 2024 সালের বিপ্লবকে গ্রহণ করা এবং বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক রক্ষায় কাজ করা। তিনি আরও বলেছেন, আমাদের দেশে একজন বাংলাদেশি আছেন, যিনি এখানে থেকে নানা ধরনের বিবৃতি দিচ্ছেন এবং সমস্যা সৃষ্টি করছেন। অন্যদিকে মালদা ও মুর্শিদাবাদের বাংলাভাষী দরিদ্র ভারতীয়দেরকে নো ম্যানস ল্যান্ডে পাঠানো হচ্ছে, তারা সত্যিই বাংলাদেশি অনুপ্রবেশকারী কিনা তা যাচাই করা ছাড়াই। ওয়াইসি বলেছেন, বাংলা বললেই সে কি বাংলাদেশি হয়ে যায়? এ থেকে বোঝা যায় কী ধরনের বিদেশাতঙ্ক কাজ করছে। তিনি প্রশ্ন তোলেন, পুলিশকে কে দায়িত্ব দিয়েছে মানুষগুলোকে বন্দি শিবিরে রাখার? সবাই এখানে পাহারাদার হয়ে উঠেছে। তিনি সতর্ক করে বলেন, বিহার স্পেশাল ডিভিশন SIR প্রক্রিয়া চলমান। এর মাধ্যমে ভোটের তালিকা থেকে বৈধ নাগরিকরা, বিশেষ করে ভারতীয়রা, বাদ পড়ছেন। যদি SIR বাস্তবায়ন হয় এবং বৈধ ভোটারদের নাম এতে যুক্ত না হয়, তাহলে তাদের দায়িত্ব নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হবে। বিহারের আগের নির্বাচনে তার নিজের দলের এ অভিজ্ঞতা হয়েছে বলে জানান আসাদুদ্দিন ওয়াইসি। ভারতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় চালু হওয়ার খবর প্রকাশিত হওয়ার পর দেশটির এমপি ওয়াইসির এই বক্তব্য রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে।